আনারস খেলে যে ছয়টি উপকার হয়। এক, স্বাস্থ্যকর। আনারসে ভরপুর ভিটামিন, মিনারেল, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা স্বাস্থ্যের জন্য উপকারী। দুই, ওজন নিয়ন্ত্রণ। আনারসে কম ক্যালোরি এবং উচ্চ ফাইবারের জন্য ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তিন, পাচন সুধারে সাহায্য করে। আনারসে পাচন শক্তি বাড়াতে সাহায্য করে এবং ডাইজেস্টিভ সিস্টেমকে স্বাস্থ্যগত রাখে। চার, স্বাস্থ্যকর হাড় মাংস যোগ। আনারসে রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম এবং অন্যান্য উপাদান যা হাড় মাংস স্বাস্থ্যের জন্য ভালো। পাঁচ, কোলেস্টেরল নিয়ন্ত্রণ। আনারসে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। ছয়, ত্বক স্বাস্থ্য। আনারসে ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, ত্বকের স্বাস্থ্যের জন্য ভালো এবং যৌবন সংরক্ষণ করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।